আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রূপা, আমি চতুর্থ রাজ্য ত্রিপুরা থেকে বিলং করি। আমি মধ্যবিত্ত পরিবারের একজন গৃহবধূ। তো বন্ধুরা সবাই কেমন আছো? আজকে আমি তোমাদের জন্য অন্যরকম একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি, কোনো রেসিপিও দেখতে থাকো বন্ধুরা।
এ হলো আমার বাড়ির দুজন মেম্বার, দুজন ছেলে মেয়ে। আর এই সামনে একটা ছেলে, পেছনে একটা মেয়ে। মিনি মিনি বলে ডাক দিলে কিন্তু খুবই সাড়া দেয়, কিন্তু মিনি সাড়া দেয়, পেছনেরটা আরই এটা আমার মেয়ে আর ওটা ছেলে। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। আমার ছেলে মেয়ে দুজন মেম্বার্স, আমার পরিবারের দুজন সদস্য। ওদেরকে নিয়ে আমি সারাদিন কাটাই, ওদেরকে নিয়ে আমার চলাফেরা, খাওয়া সব কিছুই কিন্তু আমার দিনটা এভাবেই কেটে যায়। ওদেরকে দেখি অবলা প্রাণীদেরকে এক বাড়িতে রাখাও কিন্তু খুবই ভালো, তাই না বন্ধুরা? দেখে নাও খাবার জন্য কী করছে, এখন দুধ দেবো তার জন্য। তো দেখলেই তো বন্ধুরা কিভাবে ডাক দিলে কিভাবে সাড়া দেয় আমার মিনি আর জিমি। তো দুপুরবেলা 10টা 11টার দিকে তো ওদেরকে স্নান করিয়ে দিলাম। তো স্নান করানোর পরে তো সকালবেলার ওই যে ভিডিওটা মানে আমি ভয়েস মানে ইয়ে করে নিজে ওটা তো দেখে নাও।
গোসল করছো
এখন স্নান করিয়ে ওদেরকে এখন খাঁচার মধ্যে দিয়ে দিয়েছি, কেননা বাইরে যদি এভাবে ছেড়ে দিই তাহলে কিন্তু মাটির মধ্যে গড়াগড়ি করবে, আরও নোংরা করে নেবে, অপরিষ্কার হয়ে যাবে শরীরটা।
দেখ গাটা ভিজা, এই যে গোসল করছে এখানে একজন। মিনি, এই এ মিনি, মিনু
তার জন্য এভাবে খাঁচার একটা মোরকার খাঁচার মধ্যে রেখে দিয়েছি। সকালবেলা ভিডিও ছিল, প্রথমে যে ক্লিপটা নিয়েছিলাম। তো এখন দুপুরবেলা খাবার দাবার সেরে এরপর তো স্নানের পর দেখে নাও আমার খাটের উপরে এসে আমার বড় জার লগে সাথে শুয়ে আছে, দেখে নাও।
গাটা শুকাত দিয়ে।
এখন আমি নেল কাটার দিয়ে নখগুলো দেখছি যে লম্বা লম্বা হয়ে গেছে, তো এখন কেটে দিচ্ছি। দেখে নাও কি সুন্দর করে শুয়ে আছে এবং লাস্টে দিয়ে একটু ঝামেলা করবে, কিন্তু কিছুদিন পর পর এভাবে কেটে দিতে হয়। আমাদের নখের মতোই কিন্তু ওদেরও কিন্তু বড় হয়ে যায়, কেননা বাচ্চারা আমার মেয়ে ওকে মানে ধরে খেলে, সব বাচ্চারাই কিন্তু বাড়ির সবাই কিন্তু ওদেরকে নিয়ে আদর করে। এরা হচ্ছে আমার পরিবারের দুজন সদস্য আর একজন ফ্যামিলি মেম্বার হয়ে গেল, জিমি আর মিনি, একজন ছেলে একজন মেয়ে। খুবই ভালো, মানে কি বলবো, মানে বাচ্চাদের মতো খুব মায়া লাগায়, খুব মায়া হয় ওদেরকে দেখলে। কার কার বিড়াল ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর বাড়ির মধ্যে বিড়াল থাকলেও তো খুবই ভালো। আর সেদিন আমি একটা বিড়াল মানে ভিডিও দিয়েছিলাম বিড়ালের, দেখে নাও কি সুন্দর করে মানে কোনো মানে ইয়ে নেই, ঘুমাচ্ছে, দেখে নাও খুবই সুন্দর করে ঘুমাচ্ছে, কিন্তু কোনো আমি মিনি বলে ডাকছি যে তার জন্য বাবা কানটাকে খাড়া করছে, কিন্তু এটা কিন্তু মিনি আর পেছনেরটা জিমি। একজনের নাম মিনি, একজনের নাম জিমি। আমার যার সাথে শুয়ে আছে খাটের মধ্যে, বাবা দেখো একজন রাজকুমার একজন রাজকুমার, দেখে নাও। আর আমার মেয়ে তো সারাদিন ওদেরকে নিয়ে সময় কাটে, তা আমিও ওদেরকে নিয়ে সারাদিন সময় কাটে। আর আমার মোরগ আছে কয়েকটা, আমি মোরগ মানে বাড়িতে মানে ফালি আরি, বাড়ির মধ্যে কয়েকটা মোরগের ছানা আছে অনেকগুলি, অনেক কয়েকটা মানে কয়েকটা নয় অনেকগুলি আছে, বাচ্চা দিয়েছে নতুন করে। ওদেরকে যদি আমি হাতে চাল নিয়ে যদি বসে থাকি, আরে আমার কাঁধে, আমি আমার মাথায়, আমার পিঠে সবগুলি এসে বসে থাকে। একদিন মানে ভিডিও দেখাবো তোমাদেরকে। আর এরপর দুপুরবেলা একটুখানি বাজারে গিয়েছিলাম, এরপর এক আমার চেনা জানা একটা দোকান আছে, ওখানে যাওয়ার পর মানে একটু ঢুকলাম আমার দোকানের মধ্যে, বাজারে যাওয়ার পর জানলাম যে স্বর্ণের দাম এখন কেমন আছে। দেখলাম যে 1,07,000 নাকি, এর আগে নাকি ছিল 1,12,000। আর গোল্ডের কালেকশানগুলি কেমন অবশ্যই তোমরা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি সব সময় আমার আজকে 20-25 বছর ধরে আমার বিয়ের আগে থেকে ওদের দোকান থেকে আমি সব সময় মানে এই স্বর্ণের যে কিছু মানে যত কিছু কিনি না কেন সবগুলো আমি তাদের দোকান থেকেই আনি। আর স্বর্ণগুলো খুবই ভালো, স্বর্ণ জিনিসগুলো। আর নতুন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা, পুরাতন বন্ধুদেরকেও জানাই অনেক অনেক ভালোবাসা। দেখে নাও কত সুন্দর সুন্দর লাল পলা, এরপরে শঙ্খ বান্দানি, মানে সব ধরনের ডিজাইন আপনারা রেডিমেড পেয়ে যাবেন। আর আপনারা যদি অর্ডার দিয়ে বানাতে চান, অর্ডার দিয়েও বানানো যায়। আর তোমাদের এখানে কেমন প্রাইস এখন অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের ত্রিপুরার মধ্যে তো আপাতত এখন 1,07,000 টাকা। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন হয়েছে। তো দেখে নাও, তোমাদের কমেন্টের অপেক্ষা থাকবো। আর বাজার থেকে আসার পরে এক কুড়ি কলা আর লিচি কিনে এনেছি। আর লিচি তো এখন দাম সবাই জানো, আর লিচি কিন্তু প্রায় শেষের পথে। আর টাকার জন্য কি করছে বিক্রেতারা, কাঁচা পাকা সব মিলিয়ে এভাবে বিক্রি করছে। কি টক, যা বাবা কি আর বলবো, যা কি আর বলবো বলো, বছরের প্রথম ফল বলে কথা, তাই না বন্ধুরা? না খেলে তো নাই হয়। তো নিজের তো কোনো গাছ নেই কিচ্ছু, মানে সব কিছু কিনে খেতে হয়, তার জন্য আরই। এরপর দেখে নাও, আমি চাপা কলা কিনে এনেছি, বাংলা কলা ছিল, বাট এখানে চাপা কলা 40 টাকা করে পেয়েছি, তো তার জন্য নিয়ে এসেছি। আর অন্যান্য কলা 60 টাকা, 80 টাকা, 70 টাকা এমন ছিল আরই কুড়ি, তার জন্য আনি, মানে আর আনলাম না। আমার চাপা কলা ভালো লাগে, তার জন্য আরই টক কলা। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে দেখছো বন্ধুরা, আমার এই ব্লগ ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও। আজকে তোমাদের জন্য রেসিপি নিয়ে আসিনি। তোমাদের যদি আমার এই ব্লগ ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। অবশ্যই শেয়ার করে দিও যারা বিড়াল ভালোবাসো অবশ্যই। আর তোমাদের একটা কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও তৈরি করা অনেকটা উৎসাহ যোগাই, আর তোমাদের কমেন্টগুলি পড়তেও ভালো লাগে। আর তোমাদের একটা শেয়ারের মাধ্যমে আমরা অনেক দূর এগিয়ে যেতে পারবো। আর তোমাদের এই ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরা যেন অনেক দূর এগিয়ে যেতে পারি, বা আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমাদের পাশে থেকো। তো আমি ভিডিওটা আর বেশি একটা বড় করছি না, আবারও নতুন একটা ব্লগ ভিডিও কিংবা রেসিপির সাথে দেখা হচ্ছে নেক্সট ডে নেক্সট ইয়েতে। তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। যারা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক দিয়ে দিও বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানিও কারা কারা বিড়াল ভালোবাসো। তো টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম, thanks for watching, সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে ভুলবো না। আর যারা লাইক দিতে ভুলে গেছো অবশ্যই লাইক দিয়ে দিও। Stay tune, tata, bye bye, আসসালামু আলাইকুম।